নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিম নিয়েছি। এই যে ডিম নিয়েছি, এখানে ছয়টা ডিম আছে, আর এখানে আছে ছোট ছোট আলু। এই যে আমি এইরকম ছোট ছোট সাইজের আলুগুলো নিয়েছি। এই আলুগুলো দিয়ে ডিমের একটা রেসিপি করব। আর এখানে সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আর সুপ্রিয়া আজকে চলে এসেছে ভিডিওতে, এর আগের দিন কিন্তু ও ছিল না, স্কুলে গেছে, যার জন্য আসতে পারেনি, আর আজকেও চলে এসেছে। তো আমি আগে প্রথমে ডিমগুলো আর আলুগুলো একসঙ্গে সিদ্ধ করে নেব। উনানটা ধরিয়ে নিচ্ছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। আলু আর ডিম সিদ্ধ করে নেওয়ার জন্য কড়ায় জল দিয়ে দিচ্ছি। আলুগুলো একবার ধুয়ে নিয়েছি, আবারও ধুয়ে নিচ্ছি জল দিয়ে। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ডিম। কি ওগুলো? কি এগুলো? কি মাম না তো, ওগুলো ডিম। ও এগুলো দেখে বলতেছে মাম। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। মাগো তুমি না কি গান কও? হ্যাঁ, পাপা। ও একটা গান বলে পাপা পা। মাগো গান কও। পাপা পাপা। মা হ্যাপি বার্থডে কও তো। Happy birthday to you. কেমন করে বলে? আদা জিরা আর রসুন কোয়া একসঙ্গে নিয়েছি, বেটে নেব।
ভালো ভালো, তুমি ভদ্র না? খাও খাও খাও, বই খাও, বই খাও, বই খাও।
মশলাগুলো সব বাটা হয়ে গেছে, তুলে নেব।
বাবু।
তাই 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 কও। হুম, তারপর ভদ্র হও, ভদ্র। হ্যাঁ, এই তো ভালো মাগো। হাততালি দাও, হাততালি দাও, হাততালি। হ্যাঁ, আবার ভালো মাগো রে, মাগো ভদ্র হয়ে বসো। মাগো এই দেখো কি কই, ভদ্র হয়ে বসো মা।
ভদ্র হও।
কায় যায় মা, ওটা কায় যায়?
কাকা
মাগো তোমার মাথা কোনটা?
ভালো করে দেখায় দাও।
ভালো করে দেখা দাও।
এই যে দুষ্টামি করে,
তোমার নাক কোনটা দেখা দাও তো।
ভালো করে দেখায় দাও। হ্যাঁ, তারপর হাত,
মুখ কোনটা? মুখ কোনটা? মুখ দেখায় দাও। হাত কোনটা? হাত।
পা পা,
পা দেখা দাও।
এই তো চুল কই, চুল তোমার, কান কোন,
কান, কান, হ্যাঁ।
চোখ চোখ মা, চোখ বলো, চোখ চোখ। হ্যাঁ, চোখ বললেও চোখগুলো ঢাইকে ধরে। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আর আলুগুলো আরো একটু সিদ্ধ হবে। সবগুলো ডিম আমি তুলে নেব। এগুলো নতুন আলু একটু টাইম লাগবে সিদ্ধ হতে,
আলুগুলো কি সিদ্ধ হয় নাই?
না আরো একটু হবে সিদ্ধ। এই বছরের প্রথম এইরকম ছোট ছোট সাইজের নতুন আলু দিয়ে ডিম খাবো। ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেই।
দিয়া দিয়া।
ডিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কই দিয়ে
<laughs>
ও দিয়া, তোকে দেখে কি বলতেছে জানিস? বস।
ডাকো বলো, ডাকো বলছো, ডাকো দিয়া বলো।
মাগো কে আসছে? মাগো কে এটা? কে বলো তো কে? কথা বলে না এখন।
দিয়া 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 দিদি।
মাগো না দিদি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আলুগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর খোসাটা করে কত সুন্দর ছাড়িয়ে এসছে। এই যে এই আলুগুলো খেতে ভালো লাগে। এইরকম আলু মাছ বা ডিম দিয়ে রান্না করে খেলে দারুণ টেস্টি লাগে।
ডিম দিয়েও ভালো লাগবে।
হ্যাঁ, এগুলোকে আবার ইসে করা যায় যে মাছের যে মাথা টাথা দিয়ে আলুর দম বলে না, সেটা রান্না করে খাওয়া যায়, ভালো লাগে কিন্তু রুটির সাথে। আলুগুলো ভালো সিদ্ধ হচ্ছে না?
হ্যাঁ,
সবগুলো আলু একই সাইজের।
ছোট ছোট।
হ্যাঁ, একটু কম বেশি আছে।
হুম।
এরকম ছোট ছোট আলুর ভাজা খেতে খুব ভালো লাগে, মানে এর থেকে যে ছোট সাইজটা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চাকা চাকা করে কেটে ভাজা করলে খেতে ভালো লাগে। আর সাথে যদি ডাল বা শাক থাকে আর এইরকম আলুর গরম গরম ভাজা, ও খাওয়া যা হবে না। আজকে রান্নাটা আমি সাদা তেল দিয়ে করব, যার জন্য সাদা তেল নিয়েছি। গরম তেলে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ডিমগুলো। এতে করে ডিমের কালারটা ভালো আসবে। এই যে এরকম করে তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে যদি ডিম ভাজা করা যায়, কালারটা খুব সুন্দর আসে ডিমের। দেখুন এরকম করে ডিম ভাজা করে নিলে পরে কি হয়, ডিমটা এক সমানই কালার হয়ে যায়। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গরম তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু।
এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিব স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর একটুখানি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা সব মশলা। মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। রস করার জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটা ডিম আমি ভেঙে দেবো মাঝখান থেকে, এই যে এরকম করে। আমি ডিমের ঝোল রান্না করলে একটা করে ডিম আমি এরকম করে ভেঙে দেই, তাহলে কি হয় ডিমের ঝোলটা টেস্ট হয় ভালো। এই যে একটা ডিম ভেঙে দিয়েছি, দিয়ে একটু জাল করে নেব, আর ঝোলটা খেতে কিন্তু ভালো লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আলু দিয়ে ডিমের রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। কিরকম হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আমি খাই। হুম, দারুণ হয়েছে। আলুগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরকম আলু ভালো লাগে। হুম, দারুণ টেস্টি, খুব সুন্দর লাগতেছে না?
হ্যাঁ,
আজকের ডিমের ঝোলটা কিন্তু আমি পাতলা করেছি, খেতে ভালো হয়েছে। আর গরম গরম ভাত সাথে, ও আমার খাওয়া কিন্তু শেষ। নে তাড়াতাড়ি খা। ও ডিমটা খেয়ে দিচ্ছে, কুসুমটা রেখে দিয়েছে, ওটা কে খাবে?
ওটা এখন আমি খাবো।
ও ডিমটা পুরোটা খেয়ে নিয়েছে আর কুসুমটা রেখে দিয়েছে থালার মধ্যে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কীরকম হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন এখনও পেজটিকে ফলো করেন, তারা অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।